নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, আমরা অনেকেই যারা aquarium হবি প্রথম শুরু করি, কি করি, প্রথম কোনো দোকান থেকে আমাদের বাড়ির নিকটবর্তী aquarium কিনে নিয়ে চলে আসি, তার সঙ্গে অ্যাকোরিয়ামের যাবতীয় সরঞ্জাম নিয়ে আসি এবং সঙ্গে সঙ্গেই দেখা যাচ্ছে মাছ কিনে নিয়ে এসে কোনো রকমে পরিষ্কার করে ধুয়ে তাতে জল দিয়ে আমরা মাছ ছেড়ে দিই এবং কিছুদিন পরে দেখা যায় যে মাছগুলো কিন্তু মারা যাচ্ছে। বা অনেকেই আছো তোমরা যারা নতুন মাছ ছাড়ার পরে ক্রমাগত তোমাদের অ্যাকোরিয়ামে কিন্তু মাছ মরছে, কিন্তু এই মাছ মরার কারণটা কি সেটা কিন্তু তোমাদের অনেকেরই ধারণার বাইরে, তোমরা বুঝতে পারো না। এবং ধীরে ধীরে মাছ দুটো একটা তিনটে করে যখন ক্রমাগত মরতে থাকে, তারপরে দেখা যাচ্ছে তোমরা হয়তো হবিটা বন্ধ করে দিলে যে না আমরা রাখতে পারছি না, অতএব আর রঙিন মাছ আমরা রাখবো না। এরকম ভাবে অনেকে হবি শুরু করে এবং ছেড়েও দেয়। কিন্তু বন্ধুরা, এই যে মাছ তোমাদের ট্যাঙ্কে মারা যাচ্ছে ক্রমাগত, তার কারণ হচ্ছে তোমরা মাছ ছাড়ার আগে প্রপারভাবে কিন্তু ওয়াটার প্রিপারেশনটা কিন্তু করো না, যে কারণেই কিন্তু তোমাদের মাছ বেশি মারা যায়। আমরা দেখতে পাচ্ছ এই যে পাশে যে aquarium রয়েছে, আমাদের দু তিনটে ট্যাঙ্কে হয়তো মাছ রয়েছে একটা দুটো করে, বাদ বাকি মাছ তো আগেই তোমাদের জানিয়েছিলাম যে সমস্ত মাছই আমাদের বিক্রি হয়ে গিয়েছে এবং নতুন মাছ আমাদের গত সপ্তাহে আনার কথা দরকার ছিল, কিন্তু সেটা আমরা আনতে পারিনি। গত সপ্তাহে যেহেতু ঘূর্ণিঝড় হয়েছিল, ঝড়ের জন্য আমরা বাড়ি থেকে বেরোইনি রিস্ক নিয়ে, কৃষ্ণনগর থেকে কলকাতায় যাবো, ওদিকে আবহাওয়ার পরিস্থিতিও খুব একটা খারাপ ছিল, যার জন্য আমরা রিস্ক না নিয়ে আরও এক সপ্তাহ দেরি করে নেক্সট সানডে আমরা মাছ আনবো। তা প্রায় বিগত আট থেকে কোনোটা আট দিন, কোনোটা দশ দিন, কোনোটা সাত দিন এরকম ট্যাঙ্কে কিন্তু আমাদের জল দেওয়া রয়েছে। এই ওয়াটারটা প্রিপারেশন হচ্ছে। এই ওয়াটার প্রিপারেশনটা আমাদের মাছ ছাড়ার আগে কিন্তু প্রত্যেকেরই করা কিন্তু খুব জরুরি। কি করে আমরা আমাদের নতুন ট্যাঙ্কে ওয়াটার প্রিপারেশন করব, নতুন হবিস যারা, আজকে ভিডিওটা মূলত তাদের জন্য। বন্ধুরা, প্রথম হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমরা দু রকমের জল ব্যবহার করতে পারি। অনেকের মধ্যে অ্যাকোরিয়ামের জল ব্যবহার করা নিয়েও কিন্তু কনফিউশন আছে, কি জল আমরা অ্যাকোরিয়ামের ক্ষেত্রে ব্যবহার করব। তোমরা যারা টাউন এলাকায় বসবাস করো, যাদের ক্ষেত্রে তোমাদের ট্যাপ ওয়াটার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওয়াটার প্রিপারেশনটা, যারা ট্যাপ ওয়াটার ইউজ করো, খুব মাস্ট, মানে ওয়াটার প্রিপারেশন করতেই হবে। বা কোনো জায়গায় তোমরা জলটাকে আগে অন্তত তিন থেকে চার দিন স্টোর করে রাখবে আলাদা কোনো পাত্রে, তারপরে সেই জল তুমি তোমার অ্যাকোরিয়ামে ইউজ করতে পারবে, তার আগে নয়। যারা ট্যাপ ওয়াটার ইউজ করো। আর যারা ট্যাপ ওয়াটার নয়, সরাসরি ট্যাঙ্কের জল, মানে যেটা মাটির ভূগর্ভস্থ জল বা টিউবওয়েলের জল ব্যবহার করো, আমরা যেমন এগুলো টিউবওয়েলের জল ব্যবহার করি, মানে মাটির ভূগর্ভস্থ জল যেটা আমরা ব্যবহার করছি, তাদের ক্ষেত্রে আমরা বলে রাখবো ট্যাপ ওয়াটারে যেমন তোমার হচ্ছে অ্যান্টিক্লোরিন মেডিসিন, যেটা জলটাকে ডিক্লোরিনেট করার জন্য অ্যান্টিক্লোরিন দরকার হয়, কিন্তু ভূগর্ভস্থ জলের ক্ষেত্রে অ্যান্টিক্লোরিনের কোনো প্রয়োজন নেই। তোমরা অ্যাকোরিয়ামে জল স্টোর করার পর তাতে যে কোনো মিথিলিন ব্লু, তুমি যে কোম্পানি, সে রিডল হতে পারে বা অন্য যে কোনো কোম্পানির তোমরা মিথিলিন ব্লু যেটা রয়েছে সেটা ইউজ করো, আর তার সঙ্গে রক সল্ট, এটা তোমাদের মেশাতে হবে। তোমাদের ট্যাঙ্কে যদি পঞ্চাশ লিটার জল থাকে, মোটামুটি দু ফুট বাই এক ফুট, হাইট এক ফুট, এই ধরনের aquarium যাদের বাড়িতে রয়েছে, বেশিরভাগ সাধারণত দু ফুট বা তিন ফুট aquarium সাধারণ বাড়িতে থাকে, তাদের ক্ষেত্রে আমি বলে দেবো, বলবো যে অন্তত যে দেখবা রিডলের যে ওষুধগুলো রয়েছে বা মিথিলিন ব্লুর যে শিশিগুলো পাওয়া যায়, অন্তত দশ থেকে বারো ফোঁটা মিথিলিন ব্লু তোমাদের জলে ইউজ করবে। এমএল হিসাবে যদি জানতে চাও, মোটামুটি চার থেকে পাঁচ এম এল মতো মিথিলিন ব্লু, আর তার সাথে অন্তত দু থেকে তিন চা চামচ রক সল্ট, এইটা কিন্তু তোমরা তোমাদের জলে ইউজ করবে। দিয়ে যে ফিল্টার ইউজ করছো, সেই সেটা স্পঞ্জ ফিল্টার হতে পারে, পাওয়ার ফিল্টার হতে পারে, টপ ফিল্টার হতে পারে, সেই ফিল্টারটা চালিয়ে অন্তত তিন থেকে চার দিন মাস্ট জলটাকে কিন্তু অ্যাকোরিয়ামের মধ্যে রেখে দেবে। এই তিন থেকে চার দিন aquarium আনার পর তোমরা কিন্তু অ্যাকোরিয়ামের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো মাছ কিন্তু ছাড়তে যাবে না। তিন থেকে চার দিন হয়ে যাওয়ার পর যদি এটা কন্টিনিউ সাত দিন করতে পারো খুব ভালো হয়, যদি সাত দিন না সম্ভব হয় তিন থেকে চার দিন যেন অবশ্যই হয়, তারপরে তোমরা কিন্তু তোমাদের ট্যাঙ্কে মাছ ছাড়তে পারো। এবার বন্ধুরা, আমরা এই ওয়াটার প্রিপারেশনটা কেন করবো, এই যে বলছি আমরা জলটাকে রেখে দেওয়ার জন্য বা স্টক করার জন্য অ্যাকোরিয়ামের মধ্যে জলটাকে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে বন্ধুরা, আমরা যে জলটা ডাইরেক্ট ব্যবহার করছি সেই জলটার হার্ডনেস থাকে অনেকটা বেশি। জলটাকে যখন আমরা বিভিন্ন রকম, যেমন জলের মধ্যে আয়রন হতে পারে, জলের পিএইচ লেভেল হতে পারে, জলের টিডিএস লেভেল, এগুলোকে যখন আমরা স্টক করে অক্সিজেন লেভেল, এগুলো মানে কারেন্ট জলের ক্ষেত্রে অনেকটা কম পরিমাণে থাকে, কিন্তু জলটাকে যখন আমরা দীর্ঘদিন মানে তিন থেকে চার দিন বা পাঁচ দিন যদি স্টক করে তারপরে আমরা যদি ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা কি হয়, আমাদের জলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে aquarium এর জন্য উপযুক্ত হয়ে যায় এবং মাছেদের পক্ষে সেটা খুবই ভালো হয়। এর আগের দিন তোমাদের আমি এনসিএফ পাউডারের উপর একটা ভিডিও দিয়েছিলাম। তোমাদের অনেকের ক্ষেত্রেই যারা তোমরা টিউবওয়েলের জল ব্যবহার করো বা ভূগর্ভস্থ জল যারা ব্যবহার করো, অনেকের অনেক জায়গাতেই মানে আমাদের এই নদিয়া জেলা আর আশেপাশে, হ্যাঁ, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এরকম সাইডে, কলকাতার দিকেও জলে কিন্তু একটা আয়রনের সমস্যা রয়েছে। তা তোমরা যারা আয়রনের সমস্যাতে ভুগছো তাদের ক্ষেত্রে আমি বলবো, তোমরা বড় বড় দেখবা জলের ঢপ কিনতে পাওয়া যায়, দুশো লিটার আড়াইশো লিটারের বড় বড় ঢপ কিনতে পাওয়া যায় মার্কেটে, হার্ডওয়ার্সের দোকানে বা যেখানে কলের বিভিন্ন জিনিস বিক্রি হয় সেসব দোকানে কিনতে পাওয়া যায়। তোমরা এই বড় জলের ঢপ কিনে এনে এইখানে বা যারা ট্যাপ ওয়াটারও ইউজ ইউজ করো, কলকাতার দিকে তো অনেকে আছে তোমরা ট্যাপ ওয়াটার, পৌরসভার ট্যাপ ওয়াটার ইউজ করো, এই বড় ঢপের জলটাকে স্টক করবে, স্টক করে তাতে এই এনসিএফ পাউডার মোটামুটি তোমার হাফ প্যাকেট মতো, একটা যে পাঁচটা প্যাকেট থাকে তার মধ্যে যে কোনো একটা প্যাকেট খুলে হাফ প্যাকেট মতো এনসিএফ পাউডার ওর মধ্যে গুলে দিলে কোনো ফিল্টার কোনো কিছু ওখানে চলবে না, জাস্ট ওটা গুলে দিলে, দিয়ে এক থেকে দুদিন ওর মধ্যে রেখে দিলে দেখবা পুরো আয়রন জলের নিচের দিকে পড়ে যাবে। তারপরে সেই জলটা তুমি তোমার aquarium এ ইউজ করতে পারো এবং aquarium এও দেওয়ার পর তিন থেকে চার দিন কিন্তু এটাকে কিন্তু তোমরা ফিল্টার চালিয়ে ঠিকভাবে জলটা প্রিপারেশন করে নেবে। এতে দেখবে তোমাদের যে মাছ মরার সম্ভাবনাটা এটা কিন্তু অনেক কমে যায়। আমরা বন্ধুরা প্রথম যখন রঙিন মাছের মানে যখন পুষতাম, আগে নিজেরা যখন পুষতাম, তখন আমাদেরও কিন্তু বন্ধুরা এরকম কিন্তু মরেছে। আমরা দোকান থেকে মাছ কিনে নিয়ে এসেছি, রেখেছি, আমাদেরও মাছ এরকম কিন্তু মারা গেছে। কিন্তু আমরা ধীরে ধীরে কারণগুলো কিন্তু বুঝতে শিখেছি যে কোন কি কারণে আমাদের মরছে। আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলবো, যেহেতু আজকে আমাদের ভিডিওটা হচ্ছে ওয়াটার প্রিপারেশনের ওপরে, তোমরা কিন্তু কখনোই বন্ধুরা যেটা করবে না সেটা হচ্ছে যখন জল চেঞ্জ করবে, মাছ ছাড়ার পরে আমরা জল যখন পরিবর্তন করি, কখনো কিন্তু পুরনো জল সম্পূর্ণ বন্ধুরা ফেলে দেবে না। একমাত্র যদি তোমার ট্যাঙ্কে মাছের গায়ে কোনো রোগ না লাগে, দেখা যাচ্ছে তোমার ট্যাঙ্কে কোনো মাছের গায়ে রোগ হয়েছে, তখনই কিন্তু পুরনো জল সম্পূর্ণ ফেলে দেবে। নচেত কিন্তু ওই পুরনো জল অন্তত দুমগ হলেও, তুমি যখন aquarium পুরো পরিষ্কার করবে, অন্তত দুমগ হলেও তোমার ওই পুরনো জল পুরোনো aquarium এর জলটা কিন্তু তোমার ট্যাঙ্কে ব্যবহার করবে। এই পুরোনো aquarium এর জলে কি হয়, এই জলে মাছ থাকে, বহু উপকারী ব্যাকটেরিয়া থাকে। উপকারী ব্যাকটেরিয়া যেমন থাকে, অপকারী ব্যাকটেরিয়াও থাকে, কিন্তু উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণটা বেশি থাকে। এই এই জলটা কি করে তোমার হচ্ছে aquarium এর মধ্যে যে বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়া যেগুলো আমার এই ব্যাকটেরিয়া তৈরিতে, উপকারী ব্যাকটেরিয়া তৈরিতে কিন্তু সাহায্য করে এবং আমাদের জলটাকে মাছেদের উপযোগী খুব তাড়াতাড়ি করে তোলে। এই জন্য কখনোই অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মাছ হয়তো এমনি মরছে না, কিন্তু যখনই জল পরিবর্তন করছে তখন দেখা যাচ্ছে কারোর দুটো, কারোর তিনটে, চারটে করে মাছ মারা যাচ্ছে। তার কারণ হচ্ছে সে পুরো জলটাকে ফেলে দিয়ে একদম ডাইরেক্ট ফ্রেশ ওয়াটার দিয়ে মাছ ছেড়ে দিচ্ছে, আর ওই ফ্রেশ ওয়াটারটা কিন্তু পুরোপুরি মাছেদের জন্য রেডি হচ্ছে না। সেটা রেডি হতে কি অন্তত ওই যে বললাম সার্কেল হতে জলটা প্রিপারেশন করতে কিন্তু অন্তত তিন থেকে চার দিন বা পাঁচ দিন সময় লাগে, এবং তার মধ্যেই দেখা যাচ্ছে তার তিন চারটে বা দুটো তিনটে মাছ তার মারা যাচ্ছে। এই জন্য সবসময় অন্তত দু মগ হলেও, তোমার যদি দু ফুটের aquarium হয়, তিন ফুটের aquarium হয়, অন্তত দু মগ হলেও মানে দু লিটার হলেও তোমার আগের aquarium এর জল কিন্তু ব্যবহার করবে। একমাত্র যদি তোমার ট্যাঙ্কে দেখো যে মাছ কোনো রোগ দেখা দিয়েছে, ফাঙ্গাস ডিজিজ দেখা দিয়েছে, কোনো লেজ পচা রোগ বা অন্য রকমের কোনো রোগ, সেক্ষেত্রে সেই জলটা কিন্তু ব্যবহার করবো না, সেক্ষেত্রে তোমাকে পুরনো জল পুরোপুরি ফেলে দিতে হবে। নচেত তোমরা aquarium পরিষ্কার করার আগেই প্রথমেই কিন্তু আগে aquarium থেকে, পুরোনো aquarium থেকে দু মগ জল আলাদা করে রেখে দেবে। যখন নতুন করে জল দেবে তখন ওই পুরোনো aquarium এর দু মগ জল কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তাহলে বন্ধুরা, এই ওয়াটার প্রিপারেশনের ছোট ছোট টিপসগুলো তোমাদেরকে আজকে দিলাম। আর আমরা আমাদের পুরো aquariumগুলো কিভাবে ওয়াটার প্রিপারেশন করছি সেটার ভিডিও এই ভিডিওটার সঙ্গে আমি অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে, যারা আমার নিকটবর্তী, যারা হয়তো আমার থেকে মাছ সংগ্রহ করো, তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা নেক্সট মন্ডে থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা এই সানডে আমাদের মাল আসবে কনফার্ম, তোমরা মন্ডে থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো কিংবা আমায় হোয়াটসঅ্যাপ করতে পারো। তাহলে আজকে বন্ধুরা এইটুকুই থাকছে। আগে ওয়াটার প্রিপারেশনটা দেখে নাও, তারপরে ভিডিওটা শেষ করছি। বন্ধুরা, এখানে যে aquariumগুলো দেখতে পাচ্ছ, সামনে জল ভরা রয়েছে, দেখো আমি ফিল্টারটা বন্ধ রেখে দিয়েছি আপাতত, যেহেতু ভয়েস দিচ্ছি, ফিল্টার চললে পরে তোমাদের পক্ষে বোঝা একটু অসুবিধা হবে। এইগুলো, এই aquariumগুলোতে বিগত সাত দিন ধরে আমরা ওয়াটার প্রিপারেশন করছি। এগুলো প্রত্যেক কটা aquarium এ দেখছো পুরো ফাঁকা পড়ে রয়েছে, কোনো কিন্তু মাছ এখনো পর্যন্ত আমরা ছাড়িনি।
এই ওয়াটার প্রিপারেশনটা কিন্তু আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই খুব জরুরি। দেখতে পাচ্ছ যতগুলো aquarium বেটা ট্যাঙ্ক যেগুলো রয়েছে প্রত্যেক কটা ট্যাঙ্কই দেখো, এমনকি আমাদের বেটা ফিশ রাখার যে কৌটোগুলো প্রত্যেক কটাতেই আমাদের কিন্তু জল প্রিপারেশন চলছে। সামনে যে aquarium গুলো দেখতে পাচ্ছ দেখো মাছ আমাদের কোনো নেই, মাছ আমাদের ছাড়া হবে। তার আগে এটা আমরা বিগত সাত দিন ধরে আমরা এটা ওয়াটার প্রিপারেশনের জন্য রেখে দিয়েছি। এটাতে আমরা যেটা ব্যবহার করেছি, প্রত্যেক কটা aquarium ভালো করে ক্লিন করে নেওয়ার পর আমরা নতুন জল দেওয়ার পর সাত দিন ধরে এতে আমরা রক সল্ট ইউজ করেছি এবং রক সল্ট ইউজ করার আর সাথে সাথে মিথিলিন ব্লু ইউজ করে গত মঙ্গলবার থেকে কোনোটা সাত দিন কোনোটা ছ দিন এরকম হয়েছে, আমরা ফিল্টারেশন দিয়ে রেখে দিয়েছি। এরপরে আমরা সাত দিন পরে এতে আমরা মাছ ছাড়ছি। এটা সাত দিনের আগেই এই মাছটা ছাড়া হতো, কিন্তু গত সপ্তাহে তোমরা জানো যে রেমেল ঘূর্ণিঝড় এসেছিলো, যার জন্য আমরা যেতে পারিনি। ঝড়ে মার্কেট হবে কি হবে না একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম, যার জন্য আর রিস্ক নিয়ে যাইও নি, যে কারণে একটু লেট হচ্ছে। তা তোমাদেরকে ওয়াটার প্রিপারেশনটা বলেছিলাম কিভাবে করতে হয় সেটা জানাবো, তা সেটা সম্পর্কেই তোমাদেরকে অবগত করছি।